প্রেমের ভাষা সর্বদা একই হয় না। কখনো কখনো কথা না বলেই চোখের ভাষা, আচরণের ছাপে বোঝা যায় একজন কতটা আপনাকে ভালোবাসে। বিশেষ করে পুরুষের ক্ষেত্রে তা আরও স্পষ্ট। তবে একজন ছেলে আপনাকে যদি সত্যিই ভালোবাসে, তাহলে সে তার ভালোবাসার কিছু ইঙ্গিত অবশ্যই দেবে। আজকের ভিডিওতে আমি এমন সাতটি ইশারার কথা বলবো যেগুলো দেখে আপনি বুঝতে পারবেন যে সে আপনাকে সত্যিই ভালোবাসে। নাম্বার এক, আপনার উপর সময় দেবে। কাজের ব্যস্ততা থাকা স্বাভাবিক, কিন্তু যদি একজন ছেলে আপনাকে প্রকৃত ভালোবাসে, সে আপনার জন্য সময় বের করবে। তার দিনের পরিকল্পনায় আপনি থাকবেন। একসঙ্গে সময় কাটানোর জন্য সে নানা ধরনের চেষ্টা করবে। নাম্বার দুই, আপনার কথা শুনবে। ভালোবাসার মানুষের কথা শোনার মতো আর কিছুই হতে পারে না। যখন একজন ছেলে আপনার কথা মন দিয়ে শোনে, আপনার মতামতকে গুরুত্ব দেয়, তখন বুঝবেন সে আপনাকে ভালোবাসে। সে আপনার অনুভূতিগুলোকে বুঝতে চেষ্টা করবে এবং আপনাকে সমর্থন করবে। নাম্বার তিন, আপনাকে গুরুত্ব দেবে। যখন একজন ছেলে আপনাকে গুরুত্ব দেয়, তখন সে আপনার সাথে সম্পর্ককে মূল্য দেবে। সে আপনার সিদ্ধান্তকে সম্মান করবে এবং আপনার সাথে কোনো মিথ্যে কথা বলবে না। আপনার সুখের জন্য সে সবসময় চেষ্টা করবে। নাম্বার চার, আপনাকে নিরাপদ বোধ করাবে। একটি সুন্দর সম্পর্কে নিরাপত্তা অনুভব করা খুবই জরুরি। যখন একজন ছেলে আপনাকে নিরাপদ বোধ করায়, তখন আপনি নিজেকে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। সে আপনাকে কখনোই আঘাত করবে না বা আপনার উপর কোনো ধরনের চাপ দেবে না। নাম্বার পাঁচ, সমর্থন করবে। আপনি যখন কোনো কাজ করতে চাইবেন, সে আপনাকে সবসময় উৎসাহিত করবে, আপনার স্বপ্ন পূরণে সাহায্য করবে, আপনার সাফল্যে আনন্দিত হবে এবং ব্যর্থতায় আপনার পাশে থাকবে।
নাম্বার ছয়, বিশ্বাস করবে। সে আপনার উপর আস্থা রাখবে, আপনাকে ছোটোখাটো বিষয়ে সন্দেহ করবে না, আপনার সিদ্ধান্তকে সম্মান করবে। নাম্বার সাত, ভবিষ্যৎ পরিকল্পনা করবে। সে আপনার সাথে ভবিষ্যৎ পরিকল্পনা করবে, আপনার সাথে একসাথে কোথায় থাকবে, কি করবে, এইসব নিয়ে সে আপনার সাথে আলোচনা করবে। ভালোবাসা একটি সুন্দর অনুভূতি। যখন আপনি প্রকৃত ভালোবাসা পাবেন তখন জীবন আরও সুন্দর হয়ে উঠবে। তাই আপনার ভালোবাসার মানুষকে সঠিকভাবে চিনতে শিখুন এবং একটি সুন্দর সম্পর্ক গড়ে তুলুন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।